দেখুন, আমার মনে হচ্ছে ফিরহাদ হাকিম সাহেবের আবার মাদ্রাসায় ভর্তি হওয়ার সময় এসে গেছে। যা শিক্ষা দীক্ষার ওনার বহর দেখতে পাচ্ছি, না জিওগ্রাফি জানেন পশ্চিমবঙ্গের, না ডেমোগ্রাফি জানেন, কিচ্ছু জানেন না। থার্টি পার্সেন্টের নিচে হিন্দু, যেখানে দাঙ্গা হচ্ছে সেখানে টোয়েন্টি পার্সেন্টের নিচে হিন্দু, টোয়েন্টি পার্সেন্টের নিচে হিন্দু যে এলাকায় আছে সেই এলাকায় সেই এলাকায় হিন্দু হিন্দুদের সাহস হবে বিজেপি করার?
বুমগুলো একটু নামাও।
তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট পোলারাইজেশন করার জন্য এই দাঙ্গা হাঙ্গামা চালাচ্ছে। এবং এই যে বাইশ লক্ষ যুবক যুবতীর সাথে যে চাকরি বিক্রি করার মতো ঘটনা ঘটেছে, তাকে তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস পুরো বিষয়টি করছে।
ফিরহাদ হাকিম বারবার করে বলছেন যে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বিজেপির পাতা ফাঁদ, এটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আপনারা পা দেবেন না, আপনারা মদত দিচ্ছেন।
দেখুন, ফিরহাদ হাকিম সাহেবকে বলুন না একবার মুর্শিদাবাদ জেলায় গিয়ে আহ্বান জানাতে, দাওয়াত দিতে ওখানে গিয়ে, যে আপনারা দাঙ্গা বন্ধ করুন। কেন দিচ্ছেন না? দাঙ্গাটা কারা করছে? বিজেপির লোকেরা গেরুয়া ফেটি বেঁধে কি দাঙ্গা করতে নেমেছে? কারা নাম নেমেছে? চোদ্দো পনেরো বছরের মাদ্রাসায় শিক্ষিত ছেলেগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে লুঙ্গি পরিয়ে। ফাজলামু চলছে রাজ্যটাকে, সামলাতে পারবেন না, ছেড়ে দিন, আমরা সামলে নেব।
নতুন করে উত্তেজনা শুরু হয়েছে শামশেরগঞ্জে,
ভয়ঙ্কর পরিস্থিতি। বিএসএফ আছে বলে কোনো রকম হিন্দুরা বেঁচে আছে, নাহলে আজকে হাজার হাজার হিন্দু মহিলার রেপ হয়ে যেত।
এত কিছুর পরেও কন্ট্রোল করতে পারছে না রাজ্য প্রশাসন।
পুলিশ গুলি চালাচ্ছে না তো, পুলিশ গুলি না চালালে পরে এর মিটবে না। পুলিশ জানে, পুলিশ জানে যে আমাদের গুলি চালালে পরে চাকরি চলে যাবে। পুলিশের উপর গুলি চলছে, পাল্টা পুলিশ গুলি চালাতে পারছে না, ভাবুন। উল্টে মোথাবাড়িতে কি ঘটেছিল? মোথাবাড়িতে বিএসএফ নামার পর বিএসএফকে ডিএম ফোন করে বলছে আপনারা চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ইনস্ট্রাকশন পাঠিয়েছে যে বিএসএফ থাকা চলবে না, মানে বিএসএফ সরে যাবে। এবং এক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি।
সুকান্তদা,
বিএসএফ সরে যাবে এবং বিএসএফের অনুপস্থিতিতে মুর্শিদাবাদে হিন্দুদের কচুকাটা করা হবে, তাদের মহিলাদের বাড়ির বউ মেয়েদের সাথে রেপ হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন, ফিরহাদ হাকিম সাহেব চাইছেন এটা।
এত এত কিছুর পরেও ঘাটালে এক তৃণমূল নেতাকে শাসানি দিলেন এবং সেই শাসানির ভয়ে এক ভদ্রলোক তিনি আত্মহত্যা করতে বাধ্য হলেন। তার ছেলে থানায় যখন অভিযোগ জানাতে গেছে, পুলিশ সেই অভিযোগ নিতে অস্বীকার করছে।
দেখুন, গোটা রাজ্যটাকে তৃণমূল কংগ্রেস নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে। বেশি দিন এই শাসানি চলবে না, ধমকানি চলবে না, চমকানি চলবে না। ছাব্বিশ আসছে, মানুষ ঠিক করে নিয়েছে এই দাঙ্গাকারী সরকার, চাকরি খেকো সরকার, এই সরকারকে মানুষ রাখবে না। মানুষকে বলছি, আমরা আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন এবং ভোট বাক্সে প্রতিশোধ নিন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভুলে যাবেন না এবং প্রতিশোধ নিন নিন ছাব্বিশে পরিবর্তন আনুন। এই তৃণমূল নেতাদের কিভাবে শায়েস্তা করতে হয় রাস্তার মোড়ে কান ধরে উঠবোস করিয়ে দেখিয়ে দেবো আমরা।
এত এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি।
শাসন চাইবেন বা থ্রি ফিফটি ফাইভ চাইবেন?
প্রয়োজন আমরা রাষ্ট্রপতি শাসন চাইবো। যদি এই রাজ্য সরকার যদি শাসন ব্যবস্থা চালাতে না পারে, তো থ্রি ফিফটি সিক্স তো এমনি মামার বাড়ির জন্য রাখা হয়নি, বা সিন্ধুকে রাখলে থ্রি ফিফটি সিক্স থেকে সুদ পাওয়া যাবে তাও তো নয়। যদি রাজ্য সরকার শাসন ব্যবস্থা চালাতে অপারগ হয়, ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে অপারগ হয়, কারণ law and order is the matter of sub subject of state government. আমাদের ভারতের সংবিধান অনুসারে ল অ্যান্ড অর্ডার মুখ্যত রাজ্য সরকারের দায়িত্ব, সেখানে কেন্দ্র সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। আমি তো প্রথমে বলবো যে মুখ্যমন্ত্রীকে আমি আহ্বান জানাবো যে আপনি কেন্দ্রীয় গৃহমন্ত্রীর সাথে, হোম মিনিস্টারের সাথে কথা বলুন, বলিয়ে কয়েক হাজার প্যারামিলিটারি ফোর্স নামান, নামানোর দু ঘন্টার মধ্যে সব বন্ধ হয়ে যাবে। দুটো ওষুধ দেবে, পেছনে দুটো বাড়ি দেবে, ভিতুর ডিম তো এরা দল বেঁধে আসে, দম নেই তো। যেরকম শোর যেমন দল বেঁধে আসে, সেরকম দল বেঁধে আসে। এরা একা আসার দম নেই, দুটো লাঠির বাড়ি খেলে পরে, দুটো বন্দুকের গুলি চললে পরে উল্টো দিকে বাবা গো মা গো বলে পালাবে।
আপনি বললেন যে সেভেন্টি পার্সেন্ট হিন্দু প্রবণ এলাকা রয়েছে, তারা যদি এবার রেগে যায় তাহলে কিন্তু
তো অবশ্যই কতদিন এইভাবে অত্যাচার সহ্য করবে হিন্দুরা? কতদিন সহ্য করবে? কেন করবে? সব থেকে বড় কথা, ভালো বলেছেন তাপস দা, কেন করবো আমরা? আমরা কি দাসখত দিয়ে রেখেছি? মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে হিন্দুরা চুপ করে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতার স্বার্থে হিন্দুদেরকে জলাঞ্জলি দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, এখনও নামিনি, আমি পরিষ্কার বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু সেই জায়গায় আমাদের হিন্দুদেরকে বাধ্য করবেন। আমি বিজেপি নেতা হিসেবে বলছি না, মন্ত্রী হিসেবে বলছি না, আমি একজন সাধারণ হিন্দু হিসেবে বলছি। যতক্ষণ প্রাণ আছে লড়াই করে যাবো। আমার পূর্বপুরুষ লড়াই করেছে বলে আজকে আমার নামের পাশে সুকান্ত মজুমদার আছে, নাহলে খান টান অন্য কিছু হয়ে যেত। যারা লড়াই করতে পারেনি তারা হাকিম ফাকিম হয়ে গেছে, আমরা হব না। আমরা গর্বের সাথে হিন্দু বলি নিজেদেরকে এবং সেটাই মেনটেন করব। এবং আমি শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম সমাজের যারা ইন্টেলেকচুয়ালস আছেন তাদেরকেও আহ্বান করব, আপনারাও এর বিরুদ্ধে গলা চড়ান, নাহলে আগামী কিন্তু দিনে কিন্তু সবার জন্য বিপদ। ধন্যবাদ।
সুকান্তদা, যেহেতু বর্ডার ডিস্ট্রিক্ট মালদা এবং মুর্শিদাবাদ, মোথাবাড়ি এবং এখন যে স্থিতি আমরা দেখতে পাচ্ছি, কোনো অন্য ইঙ্গিত পাচ্ছেন ধর্মীয় ছাড়া অন্য কোনো?
দেখুন, যেহেতু বর্ডারিং ডিস্ট্রিক্ট, যেহেতু বর্ডারিং ডিস্ট্রিক্ট, আমার মনে হয় আনসারুল বাংলা থেকে শুরু করে বাংলাদেশে যে সমস্ত সাম্প্রদায়িক শক্তি হঠাৎ করে ইউরিয়া, জল এগুলো পেয়ে জেগে উঠেছে, তারা কিন্তু এর মধ্যে ইন্টারফেয়ার করতে পারে। সেই জন্য আমরা কোর্টে যাচ্ছি আগামী দিনে, আমরা এনআইএ তদন্ত চাইব, মোথাবাড়িতেও এনআইএ তদন্ত চাইব এবং এখানেও এনআইএ তদন্ত চাইবো এবং এনআইএ তদন্ত করে এদেরকে তুলে নিয়ে আসবো। ধন্যবাদ।
Thank you.